আমার আপনার ডেড বডি হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিকে এলান হয়ে যায়। এলানটা হয় অমুক গ্রামের অমুক সড়ক দুর্ঘটনা বা হাসপাতালে অথবা রোগশয্যা অবস্থায়, বিভিন্ন অবস্থায় এরকম আমরা প্রচার করি, মাইকিং করি যে অমুক ব্যক্তি মারা গেছে। প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক দিয়ে আত্মীয় স্বজন চলে আসে। কিছু মানুষ কান্না করে, আবার কিছু মানুষ সুক্রিয়াও করে যা লোকটা বিদায় হয়ে গেছে, আপদ বিদায় হয়ে গেল, আমার আমরা মুক্তি পেলাম। কারোর মৃত্যুতে মানুষ কান্না করে, আবার কারোর মৃত্যুতে মানুষ খুশিও কিন্তু হয়। হয় না এরকম সমাজের ভিতরে আমরা কিন্তু দেখতে পাই। কেউ যাবে বাঁশ কাটতে, কেউ বাজারে যাবে কাফনের কাপড় কিনতে, কেউ গোসলের জন্য দৌড়াদৌড়ি, পানি গরম করো, বড়ই পাতা আনো, শুরু হয়ে গেল মানুষের আনাগোনা। আহা, ডেড বডি হতে না হতেই চব্বিশ ঘন্টা আমাকে আপনাকে বাড়িতে রাখবে না। সকালবেলা মৃত্যু, বিকেলে জানাজা। অথচ এই দুনিয়া আমাকে আপনাকে মৃত্যুর পরে উপরে একটু রাখবে, রাখবে না। ছেলে দৌড়াবে। এক কথা হলো, ইন টোটাল আদার সাইটের যত মানুষ আছে সবাই আমাকে আপনাকে নিয়ে পেরেশানিত হয়ে যাবে, কখন এর দাফন করব, কখন দাফন করব। একটু চিন্তা ভাবনা করেন তো প্রিয় ভাই, আমার মা বোনেরা, প্রিয় এলাকাবাসী, আমার প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লিয়ান কেরাম, একটু চিন্তা ভাবনা করেন, যাদের জন্য আমি সময় ব্যয় করলাম আমার জীবনের ষাট পঁয়ষট্টিটা বছর, যাদের জন্য আমার পুরো জৈবন শেষ করলাম, আমার এই সব কিছু তাদের পিছনে ব্যয় করতে করতে আমি ডেড বডি হতে না হতে তারা এমনটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়াবাসী, হে দুনিয়ার আমার মুমিনেরা, তোমরা শোনো, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবী সমসাময়িক তোমাকে একটু টিস দেবে। কিরকম টিস? তোমাকে মত্ত করে রাখবে, একটু তোমাকে এই দুনিয়ার অন্ধ্র জালের ভিতর তোমাকে আটকায় রাখবে। ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, মত্ত করে রাখবে, পাগল করে রাখবে, উন্মাদ করে রাখবে। কিন্তু শুনে রাখো, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বললেন, এর চাইতে উত্তম প্রতিদান এই দুনিয়া যা যা আছে বান্দা, এর চাইতে উত্তম প্রতিদান আমার কাছে রয়েছে। জোরে কোন একটু সুবহানাল্লাহ। যেই দুনিয়ায় আমাকে আপনাকে চিরস্থায়ী থাকার কোনো সুযোগ নাই, চিরদিন থাকার সুযোগ নাই, এই দুনিয়া গড়ার জন্য কত পেরেশান, সকাল থেকে শুরু করে সারাটা দিন ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত শুধু দুনিয়া আর দুনিয়া আর দুনিয়া, দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝি না।
যেখানে যাই সেখানেই দুনিয়া। একটু চাষটারে বসলাম, দুই বন্ধুর মাঝে সাক্ষাৎ অনেকদিন পর। বন্ধু তোমার ব্যবসা কেমন হয়েছে? তোমার ছেলে বিদেশে থেকে কত লাখ টাকা দিল ওই বছরে? বন্ধু তোমার পুকুরের মাছ চাষ কেমন হলো? বন্ধু তোমার দিন রুজি আয় কেমন হচ্ছে? এক কথা শুধু দুনিয়া দুনিয়া, কই এমনটি তো আলোচনা হয় না। বন্ধু তুমি কি তাহাজ্জুদ নামাজ পড়োনি? বন্ধু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাকি? বন্ধু তুমি কোরআন থেকে ইলম অর্জন করো নাকি? ও বন্ধু আখিরাতের ভয়ে তুমি কয় ফোঁটা চোখের পানি ফেলে দিলে? বন্ধুরে আসো আসো, আমরা একটু দুনিয়া বিবাদ দিয়ে আখিরাতের জন্য একটুখানি পরিশ্রম করি। কই দুনিয়া, দুনিয়া ছাড়া তো আখিরাতের আলোচনা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ পাক বললেন আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। আলহাকুমুত তাকাসুরের অর্থ হলো মানুষের প্রতিযোগিতা, মানুষের এই দুনিয়ার দিকে লম্বা একটা মানে জার্নি করা, দুনিয়াকে গ্রাস করা, দুনিয়াকে আঁকড়ে ধরা, এত বড় বিশাল বিস্তীর্ণ একটা চিন্তা চেতনা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা ততদিন চলবে যতদিন না পর্যন্ত হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের যাত্রী যতক্ষণ না হয় ততদিন এই প্রতিযোগিতা। আজকে একতলা বাড়ি আছে, দুইতলা বাড়ি কেমনে হয়? একটা গাড়ির মালিক দুইটা গাড়ির মালিক কেমনে হব? হাজার টাকা পকেটে আছে আর এক হাজার টাকা কেমনে পকেটে তুলব? এক বিঘত জমি আছে আর এক বিঘত জমি কেমনে তৈরি করব? এক কথা হলো দুনিয়া গড়ার প্রতিযোগিতা। আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন, দুনিয়া গড়ার প্রতিযোগিতায় যারা আছে তাদের চিন্তা এমনটি, কিন্তু একটা বাড়ি আর একটা বাড়ি কেমনে হয়? কথা বলেন, এরকম মানুষের ভিতর চিন্তা আছে না? এটা কিন্তু আল্লাহ পাকের কথা। আল্লাহ তাকাসুর, মানুষের দুনিয়া গড়ার প্রতিযোগিতায় লিপ্ত আছে। পাঁচ বছরের ক্ষমতা পেয়েছি, আর পাঁচ বছর কেমনে ক্ষমতায় থাকা যায়? পনেরো বছর ক্ষমতায় আছি, আজীবন কেমনে ক্ষমতায় থাকা যায়? আল্লাহ বলে, এ মানুষ, এই প্রতিযোগিতা তোমার ততদিন যতদিন তুমি মৃত্যুবরণ না করবে। তবে শুনে রাখো, এই প্রতিযোগিতা কিন্তু মোটেও ভালো নয়। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ পাক বলতেছেন মারাত্মক কথা, কাল্লা কখনোই ঠিক নয়, মোটেও ঠিক নয়। সিন সাউফা বলা হয়, সাউফা খুব শীঘ্রই, খুব দ্রুত, সাউফা তাআলামুন, তুমি জানতে পারবে এই দুনিয়া গড়ার যেই প্রতিযোগিতা। আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা দুনিয়া গড়ার জন্য কিছু মানুষের ক্ষয়ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। একজনকে মেরে আর একজন বড় হতেও দ্বিধা সংকোচ করে না। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? তোমরা শুনে রাখো, আলা আলা, সাবধান সাবধানে দুনিয়াদার, যারা তোমরা মানুষ মেরে অপরের ক্ষতি সাধন করে নিজের স্বার্থ হাসিলের চেষ্টায় নিমগ্ন আছো। আল্লাহ পাক বলেন কাল্লা সাউফা তা'লামুন, মোটেই ঠিক নয় রে বান্দা, অতি শীঘ্রই জানতে পারবে। এরপরে বললেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আবার বলতেছেন, আবার বলতেছেন মোটেও ঠিক নয় এই দুনিয়া গড়ার যে প্রতিযোগিতায় আসাও, এই প্রতিযোগিতা মোটেও ঠিক নয়, খুব শীঘ্রই তুমি জানতে পারবে এর কি সাজা শাস্তি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ইলমাল ইয়াকিন বলা হয় তোমার যে জ্ঞান শক্তি দেওয়া হয়েছে, ইয়াকিন জ্ঞান, এই জ্ঞান দিয়ে তুমি একটু যদি চিন্তা ভাবনা করতে তাহলে এই দুনিয়ার পিছনে তুমি দৌড়াইতে না, দুনিয়ার পিছনে তুমি দৌড়াইতে না। লাতারাবুন্নাল জাহিম, আ মারাত্মক কথা, জাহিম নামক দোজখের ভিতর ফেলে দেওয়া হবে তাদেরকে যারা দুনিয়ার পিছনে দৌড় দিয়েছে। কোরআনুল কারীমের আর একটা আয়াত কারীমের ভিতরে আর একটা সূরার মধ্যে আল্লাহ পাক বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতিন ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ পাক বললেন ওই সমস্ত মানুষের উপরে অভিশাপ, ওই সমস্ত মানুষ অয়েল নামক দোজখের অধিবাসী হবে। তারা কারা? যারা সামনাসামনি মানুষকে ধিক্কার দেয় আর পিছনে গীবত করে, সমালোচনা করে।
সামনে ধিক্কার দিয়ে কথা বলে, আবার পিছনে সমালোচনা করে। এরকম মানুষ সমাজের ভিতর আছে না? এরকম মানুষ কিন্তু সমাজের ভিতরে আছে। এক নাম্বার যারা সামনে ধিক্কার দেয় ওদের উপর আল্লাহর লানত। দ্বিতীয় নাম্বারে যারা পিছনে সমালোচনা করে, গীবত করে, তাদের উপরেও লানত। তিন নাম্বার হলো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাম। আল্লাহ পাক বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদাম, দুনিয়ার সম্পদ সঞ্চয় করে রাখে, জমা করে রাখে, আর সম্পদের হিসাব করে, আজকে কয় টাকা জমাইলাম, কালকে কয় টাকা জমাইলাম, একটা বছরে কত টাকা জমাইলাম, বাড়ি করে, ব্যাংক ব্যালেন্স করে, আর কি কি জানি ব্যাংক আছে, সমস্ত ব্যাংকে টাকাগুলো জমা করে রাখে। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, মাল জমা করে আর গনে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, অতবার এই মালের হিসাব করে, সঞ্চয় করে রাখে, যাকাত দেয় না, ওরা সদকা করে না, গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করে না। আল্লাহ বলে, ও নবী, আপনি কি জানেন এই সমস্ত মানুষের কর্মগুলো কত নিকৃষ্ট? দুনিয়ার সম্পদ যারা সঞ্চয় করে রাখছে এদের কর্মটাই কতটাই না নিকৃষ্ট। সম্পদ সঞ্চয় করে রাখে, ব্যয় করে না। আল্লাহ বলে, বান্দারে, আমি এই সমস্ত মানুষদেরকে হুতামা নামক জাহান্নামের মধ্যে ফেলে দেব। ও নবীজি, আপনি কি জানেন হুতামা জাহান্নাম কি? হুতামা নামক জাহান্নামটা কি? এটা হলো আগুনের জাহান্নাম। জোরে বলুন, কিসের জাহান্নাম? এটা হলো আগুনের জাহান্নাম। আর এই জাহান্নামটার আগুন এতটাই বৃদ্ধি করা হয়, বৃদ্ধি করা হচ্ছে, ক্রমাগতভাবে বৃদ্ধি করা হচ্ছে। আর আগুনের ঝলসানি জাহান্নামীদেরকে এমন ভাবে শাস্তি দেবে, কলিজা পর্যন্ত তাদের ভেদ করে ফেলবে এই আগুনটা। কিতাব প্রমাণ করেছে, আল্লাহর নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ঘুরে আসলেন, এরপরে মদিনায় হিজরত করলেন। লম্বা চওড়া কথা। রাহমাতুল আলামিন মসজিদুন নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। সূরা সাফ নাজিল হওয়ার সময় সাহাবায়ে কেরাম কথা শুনতেছেন, হুজুর আমার বক্তব্য দিচ্ছিলেন। কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম পিছনে কথাবার্তা বলতে বলতে রাসূলুল্লাহর কথার তাদের অমনোযোগী হয়ে গেছে। তার একে অপরের মধ্যে ডিসকাস করতেছে, হুজুর বুঝতে পারতেছেন আমার কথা তারা শুনতেছে না, হুজুরের কথা বলা কষ্ট হচ্ছে। হুজুর বুঝতে পারলেন, বুঝতে পারার পর মনটা একটু খারাপ করলেন। মন খারাপ করতে দেরি, আমার রব মুহূর্তের মধ্যে ওহী নাজিল করলেন। ওহী নাজিল করে জানাই দিন, ও নবী, ওদেরকে বলে দিন, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর উপর দিয়ে কোনো কথা বলা যাবে না, নবীর কণ্ঠের আওয়াজের উপর তোমাদের কারোর কথা বলা যাবে না। হ্যাঁ ইমানদারগণ, হুজুর যা বলবে তোমরা নীরবতা পালন করে চুপচাপ করে শুনতে থাকো। জোর করেন একটু সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নাজিল করলেন, ওহী নাজিল করলেন, ওমর শোনায় দিলেন, সবাই চুপচাপ। পরমুহূর্তে আল্লাহর নবীজি বললেন, তোমরা একটু বিনয়ী হও আর জাহান্নামকে ভয় করো। ওয়াত্তাকুন্নার, জাহান্নামকে ভয় করো। আল্লাতি উইদ্দাতুল লিল কাফিরিন, ভয় করো সেই জাহান্নামকে, যেই জাহান্নাম প্রস্তুত করা হয়েছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কাফেরদের জন্য। সাহাবীদের মধ্যে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহকে, জাহান্নামকে ভয় করবো বুঝলাম, তো জাহান্নাম সম্পর্কে একটু ওয়াজ করেন, আমরা একটু জানতে চাই জাহান্নামের ভিতর কি ধরনের শাস্তি, কি ধরনের আযাব আল্লাহ পাক দেবেন। জাহান্নাম মারাত্মক, জাহান্নাম ডেঞ্জারাস, মারাত্মক। হুজুর বলেন, সাহাবীরা রে, মেরাজের রজনীতে আল্লাহ পাক আমাকে জাহান্নাম দেখাইছে, আমি জাহান্নাম দেখেছি। এ সাহাবীরা, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন অনেক পার্থক্য। দুনিয়ার আগুনের রং হলো লাল, আর জাহান্নামের আগুনের রং হবে কালো। জাহান্নামের আগুনের রং কিন্তু কালো। রসুল বললেন জাহান্নামের আগুনের রং হলো কালো, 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 এতটাই কালো, এতটাই কালো, গাঢ় অন্ধকার। পৃথিবীতে যত অমাবস্যার রাত হয়, সমস্ত অমাবস্যার রাতগুলোকে একত্রিত করলে যত কালো গাঢ় অন্ধকার হবে, এর চাইতো গাঢ় কালো অন্ধকার হবে হলো সেই জাহান্নামের আগুনের রং। মারাত্মক। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমি জাহান্নাম দেখেছি। দুনিয়ার সমুদ্র নদী নালার ভিতর পানি যখন থাকে, সামান্য একটু বাতাস উঠলেই বিশাল বিশাল ঢেউ হয়। আপনারা আপনাদের তো এই তো সমুদ্র সৈকত আছে, চট্টগ্রাম কক্সবাজার গেলেই তো আমরা বিশাল একটা সাগর দেখতে পাই। সাগরের ঢেউগুলো বিশাল বিশাল আকৃতির, ঢেউয়ের আওয়াজ ভয়ঙ্কর। আল্লাহ পাক আমাকে কয়েকটা সাগর দেখার সুযোগ করে দিয়েছেন, দেখেছি। বাতাস যাচ্ছে একদিকে, ঢেউ আসতেছে আর একদিকে, এরকম হয় না? আল্লাহর কি অসীম কুদরত। হুজুর আমার বললেন, রে সাহাবীরা, জাহান্নামের ওই আগুনের ঢেউ এত বড় বড় ঢেউ রে, একটা করে ঢেউয়ের আকৃতি একটাতে যে গোড়া লইয়াম টানা একদিন দুই দিন নয় রে, সত্তর বছর যদি, সত্তর হাজার বছর যদি দৌড়ায়, কয় বছর? সত্তর হাজার বছর যদি রান করে অবিরাম গতিতে তেজি ঘোড়া যত রাস্তা অতিক্রম করবে, তার চাইতে একটা করে ঢেউ হবে জাহান্নামের, এর চাইতে বিশাল বিস্তীর্ণ, এর চাইতেও বড়। অনেক লম্বা কথা। আল্লাহর হাবিব বললেন, জাহান্নামের গর্জন হবে ভয়ঙ্কর গর্জন। কিয়ামতের মাঠ যখন প্রতিষ্ঠিত করবেন আল্লাহ পাক, আল্লাহ পাক যখন কিয়ামতের মাঠ প্রতিষ্ঠিত করবেন, বিচার শুরু হয় নাই, বিচার শুরু হবে, কেবল সবে মাত্র সাবমিট হলো, বিচার হবে, বিচার হবে সবে মাত্র। এমনটি যখন হয়েছে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো, জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হলো, জাহান্নাম বিকট আওয়াজ করতেছে, ভয়ঙ্কর গর্জন করতেছে, ক্ষুধার্ত অবস্থায় জাহান্নাম ক্ষুধার্ত হয়ে ডাক দিচ্ছে, আর রব, ও আমার আল্লাহ, জাহান্নামীদেরকে দাও, আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত। এত ভয়ঙ্কর ভীতিকর আওয়াজ শোনা মাত্রই হাসরবাসীরা, আমরা সবাই যারা থাকবো সেই দিন হাসরবাসীদের কলিজা শুকায় যাবে, নাভি পরিমাণ জিহ্বাটা ঝলসে পড়ে আসবে। জাহান্নামের গর্জন শুনেই মানুষ হতাশ হয়ে যাবে। এত ভয়ঙ্কর, এত ভীতিকর আওয়াজ। এই যে পৃথিবীতে আমরা লক্ষ্য করে দেখি মেঘের গর্জন হয়, এই কুমিল্লাতে কি মেঘের গর্জন হয় নাকি? হ্যাঁ, কথা বলেন নাকি আপনারা? গর্জন হয় না? মেঘের গর্জন হয়, এতটা ভীতিকর, এত ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর কয়টা মেঘের গর্জন হবে? পৃথিবীর একটা না দুই দিন নয়, পৃথিবীর শুরু থেকে কিয়ামত, শুরু থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যতগুলো মেঘের গর্জন হয়েছে, সমস্ত গর্জন একত্রিত করলে যত ভয়ঙ্কর গর্জন হবে, এমন ভয়ঙ্কর গর্জন করবে ওই জাহান্নাম। এত মারাত্মক, এত ডেঞ্জারাস। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, জাহান্নামের হৃদয় বিদারক কথা বলতে গেলে অনেক সময় লাগবে। হুজুর আমার বললেন, একজন জাহান্নামী ব্যক্তির আকৃতি কত বড় হবে তোমরা কি জানো? জাহান্নামের ব্যক্তির আকৃতি কত বড় হবে তোমরা কি জানো? এই দুনিয়া থেকে প্রথম আসমান বরাবর লম্বা হবে। নাউজুবিল্লাহ বলেন, এই পৃথিবী থেকে প্রথম আসমান বরাবর লম্বা করে দেওয়া হবে একজন জাহান্নামী ব্যক্তির আকৃতি। এই আমি আপনি সাধারণ তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট মানুষকে জাহান্নামী দিলে ওই আগুনের ঝলসানিতে সব হারিয়ে যাবে। জাহান্নামের শাস্তি বোঝানোর জন্য আল্লাহ পাক এক একটা ব্যক্তিকে এই পৃথিবীর থেকে প্রথম আসমান বরাবর লম্বা করাবে, তাকে বিশাল লম্বা। আল্লাহর হাবিব বলেন, মুসনাদ আহমদের মধ্যে আসছে, একজন জাহান্নামী ব্যক্তি বসতে তার কতটুকু জায়গা লাগবে, তার কতটুকু প্রশস্ত? হুজুর বলেন, মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুকু, মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুকু, এতটুকু প্রশস্ত হবে একজন জাহান্নামী ব্যক্তির। একটু চিন্তা ভাবনা করছেন নি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামের ভিতরে আগুন দিয়ে তার চামড়া পোড়ানো হবে, চামড়া পোড়ানো হবে, চামড়া কি পরিবর্তন করা হবে। সুম্মা বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ পাক বলেন, চামড়া পরিবর্তন করব দিনের ভিতরে সত্তর বার, দিনের ভিতরে সত্তর বার।
লিয়াযুকুল আযাব, তার শাস্তিটাকে বোঝানোর জন্য। দুনিয়ায় কেন নাফরমানি করেছিলি, কেন আমার অনুগত হইলি না, কেন আমার দিন কায়েম করলি না, কেন একামতে দিনের বিরোধিতা করলি? যারা এই দিনের পক্ষে যারা কথা বলেছে, একামতে দিনের যারা কথা বলেছে, তাদেরকে কেন ধরে জেলের ভিতর আটকাইলি, কেন তাদের হত্যা করলি? আয় আজকে বুঝ, লিয়াযুকুল আযাব, এই জাহান্নামের শাস্তি কত বড় মারাত্মক, কত বড় ডেঞ্জারাস। একটু চাক। আল্লাহ রসুল বলেন চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতরে সত্তর বার, দিনের ভিতরে সত্তর বার পরিবর্তন করা হবে। রাহমাতুল আলামিন বলেন, একজন জাহান্নামী ব্যক্তিকে যখন সর্বপ্রথম ঢুকানো হবে জাহান্নামে, সূরা ওয়াকিয়া খুলে দেখুন, আল্লাহ পাক ওই জাহান্নামীদের চিত্রগুলো তুলে ধরেছেন। জাহান্নামে যেতে না যেতেই ক্ষুধা লেগে যাবে, পানির পিপাসা লাগবে, ক্ষুধা লাগলেই খাবার চাইলেও পাওয়া যাবে না, পানি চাইলেও পানি পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ পাক বলেন জাহান্নামীদের জন্য জাহান্নামের ভিতরে তাদের খাবারের বন্ধ ব্যবস্থা আল্লাহ পাক করে রেখে দিয়েছে। জাহান্নামীদেরকে পানি পান করানোর জন্য নদীর ব্যবস্থা রয়ে গেছে। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার সঙ্গে সঙ্গে খাবারের আবদার করবে, খাবারের আবদার করবে, চাইলেও পাইবে না। বারো হাজার বছর দরখাস্ত দেখবে, বারো হাজার বছর পর দরখাস্ত আল্লাহ পাক মঞ্জুর করবেন, এমনকি তাদের খাবারের বন্ধ ব্যবস্থা করে দিবেন। তাদের খাবার হলো জাক্কুম গাছের ফল, জাক্কুম ফল, যেই ফলের চতুর্দিকে কাটা। চতুর্দিকে কি? জোরে বলতে হবে, চতুর্দিকে কি? কাঁটা যুক্ত ফল, কাঁটাযুক্ত ঘাস, কাঁটাযুক্ত খাবার তাদেরকে দেওয়া হবে। বিষাক্ত, বিষাক্ত পয়জন, এমন পয়জন, ডেঞ্জারাস পয়জন, পৃথিবীতে এমন পয়জন এখনো তৈরি হয়নি, এখনো তৈরি কেউ করতে পারেনি। এরকম পয়জনকৃত ফল, বিষাক্ত কাঁটাযুক্ত ফল তাদেরকে খেতে দেওয়া হবে। বারো হাজার বছর কান্না করার পরে ফলটা দিবেন, ফলের কাঁটাগুলো বড় বড়, গলার এফর ওফর দিয়ে বের হয়ে যাবে, গিলতেও পারবে না, বের করতে পারবে না। একই তো কাটার যন্ত্রণা, তারপর বিষাক্ত, তারপর বিষ, পুরো শরীরটা যেন আরো যেন বিষাক্ত হয়ে গেছে। একে তো আগুনের ঝলসানি, তারপর বিষাক্ত, এই বিষ পুরো শরীরটা যেন এমন প্রতিক্রিয়া করেছে, এত আযাবের উপর আযাব।
জাহান্নামীর মনে পড়বে দুনিয়ায় কোনো খাবার খাইতে গেলে গলায় খাবার আটকে গেলে পানি পান করলে গলার খাবার পেটের ভিতরে চলে যেত। হায়রে, ফল খাবার চাইতে খাবার খাবার চাইতে না খাওয়াইটা ভালো ছিল। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে এই জাহান্নামের হিস্টোরিগুলো বলতেছেন, আমি জাহান্নাম দেখেছি মেরাজের রজনীতে। এ মুসলমান, আল্লাহ পাক বলেন, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুন থেকে নিজেকে হেফাজত করো। এই জাহান্নামের আগুন আমি আপনি কেউ সহ্য করতে পারবো না। যদি সহ্য করতেই পারেন তাহলে নিজেকে পরীক্ষা করেন, বাড়িতে যেই আগুন জ্বালান এই আগুনের মধ্যে অল্প সময়ের জন্য তিরিশ সেকেন্ডের জন্য একটু হাতটা ঢুকায় রাখেন তো দেখেন আপনি পারবেন কিনা। এই জাহান্নামী পানির আবদার করবে আরো বারো হাজার বছর। আল্লাহর নবী বলেন ওই জাহান্নামীদের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে জাহান্নামের ভিতরে। জাহান্নামের ভিতরে একটা নদী রয়েছে, ওই নদীর পানির রং হলো রক্তের চাইতেও লাল, পুজের চাইতেও গাঢ়, আর ওই পানির এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এক ফোঁটা জাহান্নামের নদীর পানি যদি এই পৃথিবীর জমিনে ফেলে দেওয়া হতো, ওই পানির দুর্গন্ধে গোটা দুনিয়ার সমস্ত মাখলুক মারা যেত। একটি চিন্তা ভাবনা করছেন কত বড় ডেঞ্জারাস? এক ফোঁটা না ওই জাহান্নামের নদীর পানি পৃথিবীর জমিনে ছেড়ে দিলে গোটা দুনিয়ার সমস্ত মাখলুক মারা যেত।